এই পুলিশ, দেশের খবর কি?
এ মানে হাসিনা ম্যাডাম, খবর তো অনেক খারাপ। ছাত্ররা আপনার বিরুদ্ধে আন্দোলন শুরু করে দিছে। আপনাকে মনে হয় অবশেষে পদত্যাগ করতে হবে।
শালা দুই টাকার পুলিশ, তোর তো সাহস কম নয়, আমাকে পদত্যাগ করার কথা বলতেছিস?
ইয়ে মানে হাসিনা ম্যাডাম, আমি কিন্তু কথাটা ওইভাবে বলতে চাইনি। আমি বলতে চাইছি যে ছাত্ররা আপনার বিরুদ্ধে যেভাবে আন্দোলন করতেছে, আপনাকে মনে হয় পদত্যাগ করিয়েই ছাড়বে ওরা।
শোন দুই টাকার পুলিশ, তোরা এখনই কাজে লেগে পড়। যেখানেই দেখবি কেউ আমার বিরুদ্ধে কথা বলতেছে বা আন্দোলন করতেছে, সেখানেই তাদেরকে গুলি করে দিবি।
এ মানে ঠিক আছে হাসিনা ম্যাডাম, আপনি যা বলতেছেন তাই হবে।
কি রে পিয়ে, বাইরে এত চিৎকার চেঁচামেচি কিসের?
এ মানে হাসিনা ম্যাডাম, আপনার কথা মতো তো পুলিশেরা ছাত্রদের আন্দোলন ঠেকানোর জন্য অনেক ছাত্রকে গুলি করে মেরে ফেলেছে। সেই জন্য তো ছাত্ররা আপনার উপর আরো অনেক ক্ষেপে গেছে। তারা এখন গণভবনের সামনে এসে গণভবন ভাঙচুর করা শুরু করেছে। আপনাকে এখনই দেশ ছেড়ে পালাতে হবে, তাছাড়া কিন্তু আপনাকে হাতে পেলে আপনাকে মেরে ফেলবে।
কি কি বলো? তাহলে তো আমাকে দেশ ছেড়ে এখনই পালাতে হবে। তাড়াতাড়ি জামা কাপড় রেডি করো, আমাকে দেশ ছেড়ে পালাতে হবে।
মা, আপনার অত্যাচারে তো দেশের অবস্থা এখন অনেক খারাপ, বুঝছেন? আপনি এক্ষুনি bangladesh থেকে পালিয়ে আমার কাছে চলে আসেন।
ঠিক আছে বাবা জয়, আমি তোর কাছেই যাচ্ছি। এখানে থাকলে তো আমার মনে হয় বেঁচে থাকা হবে না। রাখ বাবা জয়, আমি তোর কাছে আসতেছি এখনই।